মোটামুটি বানান সিটি কমপ্লিট করে আমরা এখন লিচু বাগানে যাচ্ছি। এই গাছ থেকে লিচু নেওয়ার অনুভূতিটা অন্যরকম মাশাআল্লাহ। লিচু পারতেছি এখানে। হ্যাঁ জি জি।
ঠিক আছে ভাই,
ভাইয়ের নাম কি? তুমি কেমন লাগতেছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ব্লগটা নিয়ে আসতেছি আমরা সোনারগাঁ লিচু বাগান থেকে। তো আপনারা এই ব্লগের পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এই লিচু বাগান কোন জায়গায় আছে, কোন লোকেশনে আছে, কিভাবে আপনারা নেবেন, সম্পূর্ণ আমরা বিস্তারিত পুরো ভিডিওতে দেখাবো। আর এখনকার এগুলি এখনো কালার হয় নাই, তার মানে এখনো মেডিসিন দেওয়া হয় নাই, মেডিসিন দেওয়ার পরে কালার হবে। তো আমরা এখান থেকে ভাবতেছি কিছু লিচু নিয়ে যাব বাসায়। আর আমরা এখানে আসছি, মাহফুজ ভাই নিয়ে আসছে আমাদেরকে, সাথে জিয়াম ভাই আছে, সাথে আমাদের বড় ভাইরা আছে। আপনাদেরকে দেখা কি পরিমাণ মাশাআল্লাহ লিচু ধরছে, যেটা না বলে বিশ্বাস করতে পারবেন না। এখানে দেখেন প্রচুর পরিমাণ লিচু, প্রচুর পরিমাণ, যেটা বলার অপেক্ষা রাখে না। তো এই লিচিগুলি অনেক সুস্বাদু। এখানে শুধু যে একেবারেই সুইটেবল এরকম না, অনেক জুসি, সাথে টেন্ডারটা অনেক নাইস, আর কালারগুলিও অনেক ভালো, সুন্দর একটা কালার হয়েছে। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, দেখেন, এই যে এই যে এই যে এটা দেখেন, এটা আমি একটা দেখাচ্ছি কিরকম জুসি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা কেমন জুসি, একদম জুসি, অনেক জুসি। এই যে অসাধারণ।
দেন দেন মিষ্টি হইব, খালি কাঁচা হইতো না।
দেন আমরা এখান থেকে দেখেন,
আমি দিতেছি, আমরা সব দিন দেন দেন।
হ্যাঁ হ্যাঁ, এই
আমি না একটু বড় দেখে দেন, না একটু দূরে নিব তো বুঝেন, একটু বড় দেখে দেন প্লিজ।
আমরা লিচু পারতেছি এখানে। হ্যাঁ জি জি।
ঠিক আছে ভাই।
ভাইয়ের নাম কি?
ভাই মুক্তার ভাই,
মুক্তার ভাই। যারা যারা এখানে লিচু পাড়তে আসবেন মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই নাম্বারটা দেওয়া হয়েছে আপনারা যারা অর্ডার করতে চান অথবা যারা প্রবাসী আছেন আমার মতো, যারা ওখানে প্রবাস থেকে নিজেদের আপনজনের জন্য লিচু পাঠাতে চান, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। উনি খুব বিশ্বস্ত লোক। আমি ওনার সাথে আরও কয়েকবার আমি অর্ডার করে লিচি দিছি, ভালো পড়ছে। আপনারা অর্ডার করতে পারেন, নিঃসন্দেহে কোনো সমস্যা নাই।
দেখো জায়গা থেকে লাইভ এগুলি মাশাআল্লাহ, শুকর আল্লাহর দরবারে। এটা যে আল্লাহর একটা নিয়ামত, অনেক জুসি এগুলি। ন্যাচারাল ফুড, এখানে কোনো ধরনের কোনো কেমিক্যাল নাই, একদম এখনো কেমিক্যাল দেওয়া হয় না, সেজন্য এগুলি এখনো লাল হয় নাই। লাল মানে লাল রং যখন হয় তখন কেমিক্যাল দিয়ে লাল করে তারা। এই যে
আমি দেখতেছি বাইরে সারা জীবন নাম করবো।
নেন একটা, নেন একটা, নিয়ে খান না। অনেক জুসি। আর আপনারা যদি এখানে আসেন, আপনার চয়েস করে নিজে দেখে শুনে পেরে নিতে পারবেন। হয়তো কস্টগুলো এখানে একটু বেশি বাজারের থেকে, কারণ একদম ন্যাচারাল। এই দেখেন এখানে কি পরিমাণ লিচু নিচে পড়ে আছে। এই দেখেন কি পরিমাণ লিচু নিচে পড়ে আছে। এই যে দেখেন মাশাআল্লাহ। আর এইদিকে যদি দেখাই, প্রত্যেকটা গাছ লিচুর ভারে পড়ে যাচ্ছে, প্রত্যেকটা গাছ। এই যে এইগুলি, এই যে যদি আপনাদেরকে আমি একটা দুইটা খেয়ে, আমি আসছি তা না, এখানে অনেক দূর দূর থেকে লোক আসছে। এই বাইরে আসছে 2500 থেকে না? নিচেন লিচি নিচেন? আপনি কি প্রথম না প্রতি বছরই আসেন?
আমরা প্রতি বছরই আসি।
আমার আসা হয় না, আমি ফার্স্ট লিচু বাগানে আসলাম।
এই বছর আর কি প্রথম।
আপনি মানে দেশের বাইরে থাকেন নাকি?
না না, দেশি পড়াশোনা করতেছি।
দেশে থাকেন। আপনার দেশের বাড়ি কোথায়? আপনাকে এখানে না?
না, আমার 2500 আমার।
2500-এ। হ্যাঁ, এই গাছ থেকে লিচু নেওয়ার অনুভূতিটা অন্যরকম মাশাআল্লাহ। তো আমরা অলরেডি কিছু সংগ্রহ করছি অবশ্যই।
ইয়াই কো
ভাই।
এটা কেমন কথাবার্তা? আমি ভাই আমি তো দুই তিনটা খাইতে পারলাম না ভাই।
বিশাল অ্যাকশন।
হ্যাঁ, কি মুরব্বী খুশি হয়েছে নি?
ইয়ালা উড়ি যা,
মুরব্বী কই?
ইয়ালা যা।